আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে, আদর্শ গ্যাসের জন্য সিপি এবং সিভি এর মধ্যে সম্পর্ক স্থাপন করো। প্রশ্নটি এভাবেও আসতে পারে যে প্রমাণ করো C P minus C V equal to R. তাহলে দেখো, এই প্রশ্নটি পড়ার আগে আমাদের জানতে হবে যে সিপি কি আর সিভি কি। সিপি হচ্ছে, এই দেখো এখানে লেখা সিপি, পিতে এখানে বোঝাচ্ছে যে এখানে চাপ হচ্ছে স্থির। তাহলে চাপ স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপ শক্তিকে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ বলে। অর্থাৎ সিপি কে বলে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, আর সিভি কে বলে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ। এই ক্ষেত্রে পি এখানে আছে চাপ স্থির, আর এখানে বি তার মানে এখানে হচ্ছে আয়তন স্থির এক মোল গ্যাসের জন্য। তাহলে এখানে সূত্রটা কি হবে? সূত্রটা হবে এইরকম যে সিপি ইকুয়াল টু কি বললাম আমরা, এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপ শক্তি। তাহলে এটা হবে এই ডেল কিউ, এখানে হচ্ছে এম ডি টি। তাহলে এই এম এর মান এখানে কি বলছি আমরা, এক মোল বলছি। তাহলে এম এর মান যদি ওয়ান হয় তাহলে সিপি ইকুয়াল টু কি হবে, del Q by del T. এখানে ডিটিও দেওয়া যাবে, এখানে ডেল টিও দেওয়া যাবে। তাহলে এটা কি হবে, C P equal to del Q by M del T. তাহলে এটা কি হবে, এটাও তো সেম, এখানে হবে সিবি, একই কথা, এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপ শক্তি, তাহলেই হবে ডেল কিউ আর এখানে হবে এম ডেল টি। এই ক্ষেত্রে যদি এম ইকুয়াল টু ওয়ান হয় সেই ক্ষেত্রে সূত্রটা হবে কি, C P equal to del Q by del T. Same এই ক্ষেত্রেও এম ইকুয়াল টু ওয়ান হলে সিবি ইকুয়াল টু হবে del Q by del T. আশা করি সকালে এতটুকু বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, ডেল কিউ সমান সিবি ডেল টি লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি। তাহলে এখন আমরা আসি কিভাবে C P minus C V equal to R প্রমাণ করা যায়। তাহলে দেখো, এটা প্রমাণ করার জন্য আমরা ধরে নিব যে একটা এক মোল গ্যাসের একটা সিলিন্ডার। দেখো প্রশ্নের আনসার, আমরা ধরে নিলাম যে এখানে একটা পিস্টনযুক্ত বা একটা সিলিন্ডার আছে এখানে, যেখানে এক মোল গ্যাস আছে। আমরা ধরে নিলাম যে একটা সিলিন্ডার, এখানে এক মোল গ্যাস আছে। এখানে যদি আমরা ডিকিউ পরিমাণ তাপ সরবরাহ করি, যদি এখানে আমরা ডিকিউ পরিমাণ তাপ সরবরাহ করি, সেই ক্ষেত্রে এখানে আমাদের কি তাহলে অন্তঃস্থ শক্তি, আয়তন, তাপমাত্রা সবকিছুরই কি পরিবর্তন ঘটবে। তাহলে ডিকিউ পরিমাণ তাপ শক্তি যদি সরবরাহ করি তাহলে অন্তঃস্থ শক্তি হবে কি ডিইউ, আয়তন হবে কি ডিবি, আর তাপমাত্রা হবে কি ডি টি। আর আমরা সকলেই জানি যে অভ্যন্তরীণ শক্তি শুধুমাত্র তাপমাত্রার উপর নির্ভর করে, অভ্যন্তরীণ শক্তি শুধুমাত্র তাপমাত্রার উপর নির্ভর করে। তাহলে দেখো এখন আমরা এই প্রমাণটা দেখি। তাহলে আমরা এটা ধরে নিব যে ধরি একটি সিলিন্ডারে এক মোল গ্যাস আছে, ধরি একটি সিলিন্ডারে এক মোল গ্যাস আছে। তাহলে আমরা যদি এখানে ডিকিউ পরিমাণ তাপ সরবরাহ করি তাহলে কি তাদের অভ্যন্তরীণ শক্তি সবকিছুর কি পরিবর্তন ঘটবে। তাহলে ডিকিউ পরিমাণ তাপ শক্তি সরবরাহ করায় অন্তঃস্থ শক্তি, আয়তন ও তাপমাত্রা তাপমাত্রা যথাক্রমে কি হবে ডিইউ, আয়তন আয়তন হবে ডিবি, আর তাপমাত্রা হবে কি ডিটি। তাহলে আমরা সকলে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা পড়ে আসছি, আমরা সকলেই জানি তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা কি dQ equal to dU plus D W. তাহলে আমরা এখন সেই সূত্রটা লিখব। তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে কি জানি আমরা dQ equal to dU plus D W. তাহলে এখান থেকে আমরা ডিকিউ ইকুয়াল টু কি লিখতে পারি ডিইউ প্লাস, আমরা আবার এটাও জানি সকলে যে ডিডাব্লিউ ইকুয়াল টু কত পিডিবি, তাহলে এটার পরিবর্তে লেখা যায় কি পিডিবি। এটাকে আমরা এক নং সমীকরণ দিব, এই হচ্ছে এক নং সমীকরণ। এখন দেখো তো আমরা এখান থেকেও কি জানি স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ সিবি ইকুয়াল টু কি ডেল কিউ বাই কি ডেল টি, এখানে আমরা ডি কিউ বাই ডিটিও বলতে পারবো। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে ডি কিউ সমান সিবি ডিটি বলতে পারি না? এটাকে যদি আমরা এইভাবে আড়াআড়ি গুণ করি ক্রস, তাহলে কি হয় ডি কিউ সমান সিবি ডিটি, এটা আমরা বলতে পারি। তাহলে আমরা জানি dQ equal to C V D T, এটা আমরা সকলে জানি। এখন আমরা এই তাপগতিবিদ্যার প্রথম সূত্রের এখানে আমরা এই মানটা বসাবো। তাহলে আমরা আবার আমরা কি জানি dQ equal to dU plus D W. তাহলে দেখো ডিকিউ, ডিকিউর মান কত? C V D T equal to এখানে আছে কি ডিইউ আছে plus P D B, D W এর মান কি পিডিবি। তোমরা চাইলে এখানেও মানটা বসাতে পারো বা আলাদাভাবে আবার সমীকরণটা তুলে এইভাবে মান বসাতে পারো। তাহলে এখন যদি স্থির আয়তনে মান বের করি তাহলে এই ডিইউ প্লাস এই স্থির আয়তনে তার মানে ডিবি এর মান কি হয়ে যাবে? জিরো হবে। তাহলে জিরোর সাথে পি গুণ করলে তার মান কি জিরো হয়। তাহলে এখানে আমরা পাচ্ছি কি শুধু ডিইউ সমান সিবি ডিটি। তাহলে এখান থেকে আমরা পরবর্তী লাইন কি পাচ্ছি? ডিইউ ইকুয়াল টু কত? C V D T. আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটা তোমরা সকলে মুখস্থ রাখবে। এটা এতটুকু না করলেও হতো, বাট এটা কিভাবে আসছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এই লাইনটা না লিখে তোমরা এবারে এটা লিখে দিতে পারতে। এখানে আমরা কি জানতেছি যে কোনো গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি হলো কি স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ আর তাপমাত্রার পার্থক্যের গুণফল। কি বললাম? যে এখানে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি হচ্ছে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ এবং তাপমাত্রার পার্থক্যের গুণফলের সমান। এটা আমরা ডিরেক্ট বাংলা কথাটা বলে এটা লিখে দিতে পারতাম, কিন্তু এটা কিভাবে আসছে এই যে এটা এইভাবে আসলো সেটা দেখিয়ে দিলাম। তাহলে দেখো এখন আমরা সকলে কি জানি যে আদর্শ গ্যাসের সমীকরণ P V equal to N R T, কিন্তু আমরা এক মোল গ্যাসের জন্য করব। আমরা যেহেতু বলে দিছি যে এখানে সিলিন্ডারে যে এক মোল, এই যে এক মোল গ্যাস আছে, তাহলে আমরা এক মোল গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণটি লিখব। তাহলে দেখো আবার এক মোল গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণ, তাহলে আদর্শ গ্যাসের সমীকরণটা কি হবে? পিবি ইকুয়াল টু আমরা জানি এন আর টি, কিন্তু এখানে এন এর মান কত ধরেছি আমরা ওয়ান, তাহলে হবে P V equal to R T. তাহলে P V equal to R T হলে এখন আমরা এটাকে টি এর সাপেক্ষে ব্যবকলন বা অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশন করব টি এর সাপেক্ষে। তাহলে এটাকে টি এর সাপেক্ষে করলে কি হবে? এ হচ্ছে ডি ডিটি, ব্র্যাকেটের মধ্যে পিবি লিখবো, আবার এই পাশেও টি এর সাপেক্ষে ব্যবকলন করবো, তাহলে এখানে হচ্ছে কি আর টি। তাহলে দেখো এখানে হচ্ছে কি পিবি, আমরা সকলে ইউভি সূত্র জানি, আমরা সকলে ইউভি সূত্র জানি। ইউভি সূত্র হচ্ছে কি ddx U V K করলে হয় U ddx of V plus V ddx of U. মানে প্রথমটাকে স্থির রাখবো, তারপরেরটার অন্তরীকরণ করব, প্লাস আবার পরেরটাকে স্থির রাখবো, আগেরটার কি অন্তরীকরণ করব। এটাই হচ্ছে কি ইউবির সূত্র। তাহলে এখন আমরা এখানে সেই সূত্রটা, তাহলে প্রথম আমরা পি কে স্থির রাখবো, অন্তরীকরণ করবো কার? বি এর, তাহলে হবে ডিবি ডি টি প্লাস, এবার আমরা বি কে স্থির রাখবো, অন্তরীকরণ করব কার? পি এর, তাহলে D P D T equal to same একইভাবে আমরা এই পাশে ইউভি সূত্র করব। তাহলে দেখো তো এখানে আর হচ্ছে কি কনস্ট্যান্ট, তাহলে আর কে আমরা কিভাবে অন্তরীকরণ করব? আর আর এর মতোই থাকবে, তাহলে করতে হবে কাকে? টি কে, তাহলে ডিটি বাই ডিটি তার মান হয় কত? ওয়ান, তাহলে এখানে থাকে কত? শুধু আর থাকে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে পি এখানে হচ্ছে ডিবি ডি টি, আমরা এটা স্থির চাপে বের করতেছি, এটা আমরা কি করতেছি? স্থির চাপে, স্থির চাপে। তাহলে স্থির চাপে হলে এখানে কি পি আছে, তাহলে এটার কি আমরা ব্যবকলন করে কোনো মান পাবো বা অন্তরীকরণ করে? এখানে তো আমরা বলে দিছি যে চাপটা হচ্ছে এখানে স্থির, তাহলে এটা হবে কত? শূন্য। তাহলে শূন্যর সাথে বি গুণ করলে তার মান কত? জিরোই তো আসবে। আর এই পাশে থাকে হচ্ছে কি আর। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি P D B D T equal to R. তাহলে এখানে দেখো এই হচ্ছে পি ডিবি আর এই ডিটির সাথে আর গুণ করলে হয় আর ডি টি। এতটুকু অবধি আমরা বের করতে পেরেছি। তারপরে এখন দেখো আবার, তাহলে এখন আমরা আমরা কিছুক্ষণ আগে সিপি এবং সিবি কাকে বলে আমরা সেটা সংজ্ঞা দেখেছি, সেটা সূত্র দেখেছি। সিপি সমান হচ্ছে del Q by M del T, M এর মান যদি ওয়ান হয় তাহলে C P equal to del Q by del T. তাহলে দেখো আমাদের এই প্রমাণের মধ্যে কি সিপিও আছে সিবি আছে, তাহলে এখন আমাদের এই সিপির মানটাও কি বের করতে হবে। তাহলে আমরা সিপি সমান কি জানি, এখানে ডেল কিউ লেখা যায়, ডি কিউ লেখাও তা, তাই আমরা লিখতে পারি যে সিপি কি, সিপি সমান D Q by M D T, M equal to one হলে D Q by D T. তারপর আমরা মান বসালে আমাদের প্রমাণটা চলে আসবে। তাহলে এখন আমরা কি লিখতে পারি যে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ কি বলছে? C P equal to D Q by M D T, এটা আমরা সকলেই জানি। কিন্তু এম ইকুয়াল টু ওয়ান হলে তাহলে এই এম এর মান হবে কি ওয়ান, তাহলে থাকে কি শুধু C P equal to D Q by D T. তাহলে এখান থেকে আমরা দেখো এটাকে যদি আমরা এবার আড়াআড়ি বা ক্রস গুণন করি তাহলে ডি কিউ ইকুয়াল টু কি হবে? C P D T. তাহলে আমরা এখানে ডি কিউর মানও পেয়ে গেছি। তাহলে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্রের মধ্যে কি ডি কিউ আছে, সেই ডি কিউর পরিবর্তে আমরা এই মানটা বসাতে পারবো। তারপরে পিডিবি আছে, পিডিবি এর পরিবর্তে আমরা এই মানটা বসাতে পারবো। আর আছে কি আমাদের ডিইউ, আমরা এই যে কিছুক্ষণ আগে ডিইউর মান বের করেছি সেখানে আমরা এই ডিইউর মানটাও বসাতে পারবো। তাহলে আমাদের প্রমাণটা চলে আসবে। তাহলে আমরা এই এক নং সমীকরণ এবার কি মানগুলো বসাবো। তাহলে এক নং এ মান বসিয়ে, তাহলে এক নং এ মান বসালে কি হয়, এক নংটা ছিল কি ডিকিউ সমান ডিইউ প্লাস পিডিবি। তাহলে এই ডিকিউর পরিবর্তে বসাবো কত আমরা C P D T equal to ডিইউর পরিবর্তে আমরা বসাবো সিবি ডিটি, এই মানটা বসাবো। তাহলে C B D T plus P D B, এই যে পিডিবি তার পরিবর্তে বসাবো কি আর ডিটি, তাহলে আর ডি টি। তাহলে উভয় পক্ষে কি ডিটি ডিটি আছে, তাহলে আমরা এই ডিটি বাদ দিতে পারি। তাহলে এখানে কি থাকবে সিপি ইকুয়াল টু এই পাশে থাকবে সিবি প্লাস আর। তাহলে দেখো এই সিবি কে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে এটা এখানে প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস হবে। তাহলে এই হচ্ছে C P minus C B equal to এই পাশে থাকে হচ্ছে কি শুধু আর। তাহলে এটাই হচ্ছে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ আর স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের মধ্যে সম্পর্ক প্রমাণিত। আশা করি আজকের প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।